একদিন আমি হারিয়ে যাব, মুছে যাবে পৃথিবীর মানচিত্র থেকে আমার অস্তিত্ব। কেউ কোনোদিন পৃথিবীর ভূপৃষ্ঠে খুঁজে পাবে না আমায়, দেখতে পাবে না পড়ন্ত বিকালে খেলার মাঠে প্রিয় বন্ধুর সাথে খেলা করতে। শুনবে না কেউ সকালের কুয়াশায় খালি পায়ের শব্দ, বলবে না কেউ যেখানেই থাকিস সন্ধ্যায় চলে আসিস মুখলেসের চায়ের আড্ডায়। কোনোদিন আর স্লোগানে মুখরিত হবে না রাজপথ, দলীয় কোনো মিছিল সমাবেশ। কোনোদিন আর পুলকিত হবে না দেহ মন প্রেমিকার কোনো নিতর কোমল পরশে। আর কোনোদিন পাশে পাবে না আমায় রং তামাশায় সময় পার করা বন্ধু মহলে। জানি আমাকে ভুলতে বিলম্ব হবে কিছুদিন, সমুদ্র পাড়ে হেঁটে যাওয়া পায়ের চিহ্নের মতো প্রকৃতির নিয়মে হিমঘরে অপেক্ষাকৃত কিছুদিন, অথবা সান্ত্বনা পেতে দেরি হবে কিছুকাল। অতঃপর আমার হৃদয়ের পথ চলা শেষ হবে সেই দিন, যেদিন ভোরের কুয়াশা দেখতে পাবো ভর দুপুরে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই ক্ষান্ত হবে নিঃশ্বাস, আপাদমস্তক প্রতিটি কোষ কাঁদবে অঝরে, ছুটতে চাইবে না আর অবিরাম দুর্বার গতিতে। দেহ থেকে প্রাণ ভ্রমর চলে যাবে অবসরে। আশ্চর্য আর বিস্ময়ে আমি চেয়ে রব কিছু প্রহর, অন্ধকার ঘরে মাটির বিছানায় কোলে। আর সেদিন সোনালি চিল ডানা মেলে উড়ব আকাশ পানে, হারিয়ে যাব অচিনপুরে। দিনে দিনে মুছে যাবে আমাকে ঘিরে যত সব স্মৃতি, শুধু পড়ে থাকবে সবার মাঝে আমার ছায়াটুকু। সব কিছু রীতি টেনে অসমাপ্ত জীবনের হবে সমাপ্তি।